এই মুহূর্তের বিগ ব্রেকিং আপডেট, তিন তারিখে স্কুল খুলছে না, বা স্কুল খুললেও তোমাদের যাওয়া লাগছে না। তোমরা স্কুলে কত তারিখ থেকে যাবে? তিন তারিখে আমি বললাম স্কুল খুলবে অথচ তোমাদের যাওয়া লাগবে না, কেনই বা এমন বললাম, বই কবে পাবে, সবকিছু জানাবো আজকের এই ভিডিওতে। তার আগে জানতে চাইবো তোমাদের কাছে কিছু খুব গুরুত্বপূর্ণ কথা। কাল রাত থেকেই বাইরে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি চলছে। তোমরা জানো রেমেলা বা রুমেলা যে ঘূর্ণিঝড়, তার দাপটে গোটা বাংলা কিন্তু বিধ্বস্ত। আজকে আপডেট দেব, গরমের ছুটি বাড়ানো হয়েছে, কবে স্কুল খুলবে, কবে বই পাবে, সব তথ্য জানাবো। তার আগে সবার আগে আমার যেটা আর কি জানা প্রয়োজন, বাংলার বিভিন্ন প্রান্ত থেকে যে ছাত্রছাত্রীরা দেখছো, তোমরা সবাই ঠিক আছো কিনা, তোমাদের বাড়িঘর বা এলাকা কেমন, এই মুহূর্তে পরিস্থিতি কেমন, সেটা অবশ্যই আমাকে জানিও। ভয়ঙ্কর লোডশেডিং, কোথাও কারেন্ট নেই, ইন্টারনেট পরিষেবা ঠিকঠাকভাবে কাজ করছে না, ছাদে এসে বা যে একটা জায়গাতে করব ছাতা ধরে ভিডিও করাও যাবে না, একটা ছাদের আর কি দরজা খুলে আমি তার পাশে ভিডিওটা বানাচ্ছি, যেহেতু খুব জরুরি তথ্য তোমাদের কাছ থেকে জানার আছে, কবে স্কুল খুলবে, কবে বই পাবে, এগুলো জরুরি নয়, জরুরি তোমরা কেমন আছো, তোমরা সবাই ঠিকঠাক বা সুরক্ষিত আছো কিনা আমাকে কমেন্টে লিখে জানিও। আমি কিন্তু ভীষণ চিন্তিত। সবচেয়ে বড় কথা, কাল মানে টিভি তো চলছে না, আমি আর কি ইউটিউবে অনলাইন যে নিউজ চ্যানেলগুলো সেগুলো দেখছিলাম, সেখানে হিঙ্গলগঞ্জ, সুন্দরবনের একাধিক মাটির বাড়ি ভেঙে পড়েছে, গাছ ভেঙে পড়েছে। এই খবরগুলো আমাকে খুব আহত করছে, কারণ বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে তো আমাদের ছেলেমেয়েরা আছে, আমাদের পরিবারের সদস্যরা আছে, তাদের জন্য কোনো একটা জায়গায় গিয়ে চিন্তা হয়। আমার বাড়িটা হয়তো পাকা, আমি নিশ্চিন্তে আছি, আমি ভিডিও বানাচ্ছি, তোমরা দেখছো, কিন্তু সত্যি কথা বলতে আজকে হয়তো যখন আমি ভিডিও বানাচ্ছি, আমার অনেক ছেলেমেয়েরা আছে যারা, অনেক ছাত্রছাত্রী বন্ধুরা আছে যারা হয়তো খুব কঠিন সময়ের মধ্যে দিন কাটাচ্ছে, তাদের পাশে থাকার বার্তা দিলাম। আমি বলবো যে সবাই সুরক্ষিত থেকো, পড়াশুনো বা অন্যান্য জিনিস পরে আবার করা যাবে, কিন্তু আপাতত সুরক্ষা সুরক্ষার প্রসঙ্গ আর তোমার যে সার্টিফিকেটগুলো আছে, যে বিভিন্ন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ফোর পাস, তারপর ধরো বার্থ সার্টিফিকেট, এই জাতীয় নথিগুলো, প্রয়োজনীয় নথিগুলো কিন্তু অবশ্যই তোমরা ভালোভাবে প্লাস্টিকের কাগজে মুড়ে রেখে দেবে। এবার আসছি আপডেটে। এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, শিক্ষা দপ্তর নোটিশ দিয়ে জানিয়ে দিল তিন তারিখে স্কুলে ছাত্রছাত্রীদের যাওয়া লাগবে না, গরমের ছুটি আরো কার্যত এক সপ্তাহ বাড়িয়ে দেওয়া হলো। কোনো রকম কোনো স্টুডেন্টকে তিন তারিখে স্কুলে যাওয়া লাগবে না, তোমাদের স্কুল তিন তারিখে খুলে যাবে। সেই দিন শিক্ষক, অশিক্ষক, কর্মচারী যারা রয়েছেন তারা তিন তারিখ থেকে নিয়মিত স্কুলে যাবেন, কিন্তু তোমাদের জন্য স্কুল, অর্থাৎ ছাত্রছাত্রীদের জন্য স্কুল, পঠন পাঠনের জন্য স্কুল খুলছে দশ তারিখ থেকে, অর্থাৎ দশই জুন তারিখে তোমাদের স্কুলে ক্লাস করতে যেতে হবে।
তার আগে কিন্তু স্কুল খুলছে না। তার আগে স্কুল হয়তো খোলা থাকবে, অফিসিয়াল কাজ হবে, কিন্তু পঠন পাঠনটা হবে না। স্যারেরা তিন তারিখ থেকে স্কুলে যাবেন। আশা করি আপডেটটা এই মুহূর্তে তোমাদের ভালো লাগলো, এই কারণেই, কারণ যা পরিস্থিতি এর মধ্যে যদি স্কুল খুলেও যেত অনেকে হয়তো ঠিকভাবে যাওয়ার মতন অবস্থাতে ছিলে না। আমি অনুরোধ করব ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে, কারণ চারিদিকে আর কি বিদ্যুৎ পরিষেবা ঠিক নেই, ইন্টারনেট পরিষেবা ঠিক নেই, সবার কাছে নোটিশটা যাবে না। যারা আর কি এই মুহূর্তে নেট বা ফোন ব্যবহার করছে না তাদের মৌখিকভাবে জানিয়ে দিও যে আগামী দশ তারিখ থেকে তোমাদের স্কুলে যেতে হবে। আর যেটা জানতে পারছি, স্কুল খোলার পরে ক্লাস ইলেভেনের বাংলা ইংরেজি বই যেটা স্কুল থেকে দেওয়া হবে সেটা ডিস্ট্রিবিউট করা হবে। এই মুহূর্তে নির্দিষ্ট কোনো ডেট আমাদের বলা হয়নি, তবে এটা আপডেট পাওয়া যাচ্ছে দশ থেকে কুড়ি তারিখের মধ্যেই স্কুল থেকে তোমাদের ইলেভেনের টেক্সট বইগুলো দেওয়া হবে। আর তোমরা যারা জানতে চাইছো ইলেভেনের Samrat Exclusive সেমিস্টার সহায়িকা বইগুলো আমরা কবে প্রকাশ করব, তোমাদের জানিয়ে রাখি স্কুল খোলার দু চার দিনের মধ্যেই আমরা আমাদের বইগুলো প্রকাশ করব। অর্থাৎ তোমরা ধরে রাখতে পারো দশ থেকে পনেরো তারিখের মধ্যেই মৌলিক লাইব্রেরির তরফ থেকে Samrat Exclusive সেমিস্টার সহায়িকা, সহায়িকা বই, সাজেশন বই, শর্ট কোশ্চেনের বই, প্রশ্নের বই, সবকিছুকে একসঙ্গে আমরা তৈরি করেছি একটা কমপ্লিট প্যাকেজ, সেটা প্রকাশিত হবে। আর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের জন্য সাজেশনের বইগুলো কিন্তু আমরা মোটামুটি এক মাসের মধ্যে প্রকাশ করে দেব। জুন মাসের লাস্টেও করতে পারি, জুলাইয়ের প্রথমেও করতে পারি, আমি জানিয়ে দেবো। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের বন্ধুদের একটা কথা বলবো, আগে তোমরা পাঠ্য বইটা ভালো করে প্র্যাকটিস করো, একটু পড়ে নাও, তারপর আমরা সাজেশন বই আনবো। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের বইটা যেহেতু সাজেশন বই, একজন শিক্ষক হিসেবে আমার পরামর্শ থাকবে আগে টেক্সট বইটা ভালো করে পড়ো, তারপর তোমরা সাজেশনটা শুরু করবে। যাই হোক, এটুকুই ছিল আপডেট। সবাই সুরক্ষিত থেকো, সাবধানে থেকো। এখনো ঝড় বৃষ্টি হচ্ছে, আমি বাইরেটা তোমাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এই যে আমি ছাদে ছিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। দেখার জন্য thank you very much.